আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা সেনা প্রধানের যে আহ্বানটা গুরুত্বপূর্ণ সেনাবাহিনীর জন্য পজিটিভ কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় বর্তমানে আওয়ামী লীগের এখনো কিছু কিছু জায়গায় এমন জনপ্রিয়তা তবে যারা বিপরীত দলের আছেন বিএনপি এবং জামাত বলার চেষ্টা করছেন যে জনপ্রিয়তা না এটা একটা পুরানা সেট আপ আর এই সেট আপটা দিয়ে সম্ভবত সরকার এখনো টেনশানে আছে যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ কিভাবে অনুপ্রবেশ করে ফেলেছে বাংলাদেশে গেল অন্তত আটচল্লিশ ঘন্টায় সার্বিক যে পরিস্থিতি আমরা দেশের দেখছি এই পরিস্থিতিতে এই আহ্বানটা এই মুহূর্তে ডক্টর মহত ইউনুসে সরকারকে আরো একটু প্রশ্নবিদ্ধ করে তুলবে তবে সেনাবাহিনীর দোষ নাই ভাই সেনা প্রধান চিন্তা করতেছেন কোনটা যে সেনাবাহিনীর মান সম্মান ইজ্জাত এটার দায়ভারী কিন্তু ওনার উপরে সরকার আলাদা সরকারে যারা বসছে তাদের ব্যর্থতা থাকতে পারে তাদের দুরবি সন্ধি থাকতে পারে এক একজনের বর্তমান পরিস্থিতি মোকাবেলায় যখন সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়া মাঠ কন্ট্রোল একটা ব্যর্থ ছিল তো আমাদের মাঠে সেনাবাহিনী আছে সেনাবাহিনী থাকার পরেও কিন্তু পরিস্থিতিটা এমন আমরা চাই কি জনগণ যে সেনাবাহিনী একসেনা যাক রাইট একদম আর্মি এক সেনা নাইমার যা আছে চিন্তাইকারী লুটেরা সন্ত্রাসী ডেবিল হান্টের মতন ঘরে ঘরে ঢুইকা যা আছে সব শেষ করে দেখ সেনা প্রধান বলছেন ভিন্ন কথা তিনি বলছেন যে দেশের বর্তমান পরিস্থিতি মোকাবিলায় সেনাবাহিনীর যারা সদস্য আছে অতিরিক্ত যেন বল প্রয়োগ না করে অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকে তেনার বক্তব্য যে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে যদি কোথাও বল প্রয়োগ করা লাগে অত্যন্ত পেশাদারিত্বের মাধ্যমে যতটা কম বল প্রয়োগ করা যায় ততটাই ভালো কিন্তু বর্তমানে প্রেক্ষাপটে কি মনে হচ্ছে যে কম বল প্রয়োগে মানে পরিস্থিতিটা শান্ত হবে পুলিশকে তো পাত্তাই দিচ্ছে না আবার বিভিন্ন জায়গায় সেনাবাহিনীকেও পাত্তা দিচ্ছে না যেমন আমরা যদি বত্রিশ ভাঙলো সেনাবাহিনী গেল ভুয়া ভুয়া তারপর নানান ধরনের দেখছিলাম যে সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালানোর ঘোষণা দিয়েছিল দিছিল তো অনেক জায়গায় সেনাবাহিনীও বিপদে আছে এখন কেন তিনি এই কথা বলছেন তেনার বক্তব্য যে আমরা ভেবেছিলাম দ্রুত কাজ শেষ করে ক্যান্টনমেন্টে ফিরে যাব কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে তাই আমাদের ধৈর্য রাখতে হবে পেশাদারিত্বের সাথে কাজটা করতে হবে দেশ এবং জাতির জন্য কাজ করতে হবে আর যতদিন পর্যন্ত একটা নির্বাচিত সরকার পাই ততদিন পর্যন্ত তাদের এই ধৈর্য রাখতে হবে এখন নির্বাচন আসলে কবে ডক্টর তিনি যদি নির্বাচন ঘুরান তারই সরকার সেনাবাহিনীরে বদনাম করে ছেড়ে দিবেন মানুষের কাছে ওয়ান ইলেভেন সরকারের সময় খেয়াল আছে তো এই সেনাবাহিনীকে মানুষ দৌড়াইয়া পিটাইছিল কেন দীর্ঘদিন যাবৎ যদি সেনাবাহিনী একটা রিজার্ভ ফোর্স তাদেরকে রাখায় হোক যুদ্ধের জন্য আমজনদের সাথে মিশা যায় অনৈতিক মেন্টালিটি চলে আসে কোথাও কোথাও লোভে পায়া বসে জনগণ থাকে না যে একটা বাঘ প্রতিদিন আমার সাথে খেলে শুয়ে ঘুমায় খায় হাসে এটা যে বাঘ একসময় ভুললে যে বিলাই মানুকেরা টিকনা দিয়া ফেলে সেনাবাহিনীর অবস্থা এরকম হয়ে যাবে ডক্টর ইনুসির উচিত নির্বাচনের সুষ্ঠু ব্যবস্থা করে সেনাবাহিনীকে বেড়াকে ফিরিয়ে নেওয়া অথবা পুলিশের মাধ্যমে র্যাবের মাধ্যমে বিজিবির মাধ্যমে বা আনসার যারা যে আছে তাদের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করা ওয়াকারুজ্জামানের যে আহ্বান সরকার সাময়িক একটু বিপদে পড়বে সেনাবাহিনী আমাদের কাছে মনে হচ্ছে এমনি ঠান্ডা এই সেনাবাহিনী আমরা চিনি না এর আগে যখন সেনাবাহিনী নামতো মানুষ ডরে ভয়ে মানে রাস্তায় থাকতো না এখন সেলফি নেয় প্রকাশে ঘটনা ঘটতেছে এর থেকে যদি আরো শান্ত হয়ে যায় তাহলে পরিস্থিতিটা কি হবে এখন ইউনুস সরকার কতটুকু যোগ্য এটা সেনাবাহিনী উঠাই নিলে বোঝা উচিত ওনার কতটুকু ক্ষমতা এই সরকারের রাষ্ট্রকে পরিচালনা করার ব্যালেন্স করার সেনাবাহিনী নামাইয়া তো রাজনৈতিক সরকাররা দেশ চালায় না তাই না আওয়ামী লীগের এখনো কিছু কিছু জায়গায় এমন জনপ্রিয়তা তবে যারা বিপরীত দলের আছেন বিএনপি এবং জামাত বলার চেষ্টা করছেন যে জনপ্রিয়তা না এটা একটা পুরানা সেট আর এই স্যার প্রাণী সম্ভবত সরকার এখনো টেনশনে আছে যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ কিভাবে অনুপ্রবেশ করে ফেলেছে শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ বাংলাদেশে একটা নিষিদ্ধ দল হিসাবেই কিন্তু এই মুহূর্তে আছে দলীয় কার্যক্রম নাই প্রচার প্রচারণার সুযোগ নাই অপরাধ যারা করে নাই তারাও কোনো ধরনের কার্যক্রম চালানোর সুযোগ পাচ্ছে না ইভেন সারা দেশ জুড়ে আওয়ামী লীগের কট্টর সমর্থকরা ছাড়া আওয়ামী বিরোধী বক্তব্য আওয়ামী লীগের জুলাই আগস্টের যে অপরাধ সেগুলো নিয়ে আলোচনা তারপর হচ্ছে জুলাই আগস্টের অভ্যুত্থানের সেই দৃশ্যপট গুলোকে মানুষের লীগের প্রতি ঘৃণা তৈরি করার যেই মানে যতটুকু আয়োজন আছে সবটাই চলছে বাট এর মাঝখানেও আওয়ামী লীগের বিশাল বিজয় ভিন্ন বার্তা দিচ্ছে দর্শক গেল পাঁচই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় জেলা আইনজীবী সমিতির যে নির্বাচনগুলো হচ্ছে ম্যাক্সিমাম এ পর্যন্ত 90% জেলা এনজিবি সমিতির নির্বাচনে আওয়ামী সমর্থ যারা আছেন তাদের বিশাল বিজয় হচ্ছে এবার ওই ঘটনা ঘটেছে চাপাই নবাবগঞ্জ জেলার যে আইনজীবী সমিতি নির্বাচন আছে কার্যনির্বাহী কমিটির দুই হাজার বিএনপি জামাত একদিকে জোট হয়ে তারা লড়েছেন অপরদিকে আওয়ামী লীগ লড়েছে তো বিএনপি জামাতের চেয়েও আওয়ামী লীগপন্থীরা বেশি ভোটে বা বেশি পদে বিজয়ী হয়েছেন আজকে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত জেলা আইনজীবী সমিতি ভবনে বিরতিহীন ভোট চলে ভোট গণনা শেষে রাত দিকে প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট তাহির জামাল ফলাফল ঘোষণা করেন ভোটার ছিল দুইশো ভোট দিয়েছে দুইশো আর এখানে এক বছর মেয়াদী কার্যনির্বাহী কমিটি নির্বাচনে তিনটি প্যানেলে একজন স্বতন্ত্র সহ চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আওয়ামী লীগ সমর্থিত প্যানেল মনিরুল এবং ডলার পরিষদ তারা ছয়টি পদে বিজয়ী হয়েছে অপরদিকে বিএনপি জামাত সমর্থিত সম্মিলিত আইনজীবী ঐক্য পরিষদ তারা পাইছে পাঁচটি এবং শুধু বিএনপি সমর্থিত চাপাই নবাবগঞ্জ আইনজীবী ঐক্য তারা পাইছে দুইটা সভাপতি যিনি নির্বাচিত হয়েছেন তিনি বিএনপি জামাত সমর্থিত যে আইনজীবী পরিষদের মোহাম্মদ ইসাক সাধারণ সম্পাদকও হয়েছেন বিএনপির আর বিএনপি হবে এটাই খুব স্বাভাবিক তবে আওয়ামী অর্থ সম্পাদক খুবই গুরুত্বপূর্ণ একটা পদ সাংস্কৃতিক সম্পাদক কার্যনির্বাহী সদস্যের দুটি পদে তারা বিজয়ী হয়েছেন এখন নির্বাচনে যারা অন্যান্য বিজয়ীছেন আচ্ছা যাই হোক তো এখন অনেকে বলছেন যে ভাই এটা আসলে কেমনে হচ্ছে মানে তারা আওয়ামী লীগ এখনো কেন জেলা পরিষদ নির্বাচন বা আইনজীবী নির্বাচনে তারা এগিয়ে আছে এখানে যারা নির্বাচন করছে এখন তো ফ্রেশ নির্বাচন হচ্ছে তারা এগুলাতে প্রভাব বিস্তার করে বিজয়ী হইত এখন একদম ফ্রেশ নির্বাচনে আওয়ামী লীগ যখন বিভিন্ন জায়গায় এই ধরনের জয় পাচ্ছে অনেকের মনে প্রশ্ন উঠছে যে নির্বাচন যদি অরিজিনাল আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলেও কি ভোটের মাঠে এরকম একটা জনসমর্থন রয়ে গেল নাকি এরকম কিছু ঘটতে পারে নাকি আপনার কি মনে হয় চারিদিকে খবর রটে গেছে যে খবর শিহরণ জাগানোর মতো যে খবর আতঙ্কিত হওয়ার মতো সেই খবরই রটে গেছে চায়ের টেবিলে আড্ডায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত আলাপের সবখানে যে আলোচনাটা চাওর হয়েছে সেটা হচ্ছে সেনা বাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে দেশে সেনা শাসন আসছে এই খবরটা নিয়ে এত মাখামাখি অবস্থা কেন চাওয়ার হয়েছে সেনা শাসন আসছে সে সেনা বাহিনী ক্ষমতা এই কথা চাওয়ার হওয়ার গতকাল থেকে এই কথা আলোচনা হওয়ার কারণটা কি আমরা গতকালকে দেখলাম যে সেনাবাহিনীর প্রধান তিনি সেনা সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিলেন সেনা নিবাসী একটা প্রোগ্রাম হলো সেখানে সেনা সদস্যদের উদ্দেশ্যে তিনি বললেন যে যতদিন পর্যন্ত না নির্বাচিত সরকার আসছে ততদিন পর্যন্ত সেনা সদস্যদের আহ খুবই সতর্কতার সঙ্গে তাদের কার্যক্রম চালাতে হবে অর্থাৎ এটা তিনি মোটামুটি নিশ্চিত করে দিয়েছেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকছে সেনাবাহিনী ব্যারাকে ফিরছে না এটা নিশ্চিত যে সেনাবাহিনী বেড়াকে ফিরছে না তিনি এটাও বলেছেন যে দীর্ঘ সময় ধরে সেনাবাহিনী বিভিন্ন ধরনের কার্যক্রমের সঙ্গে জড়িত যদিও এটার কোনো মানে কথা ছিল না কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে দীর্ঘ সময় মাঠে কাজ করতে হচ্ছে এই দীর্ঘ সময় মাঠে কাজ করার যে সময়টা এই সময়ে সেনা সদস্যদের সতর্কতার সঙ্গে পথ চলতে হবে সতর্কতার সঙ্গে পদক্ষেপ নিতে হবে পা ফেলতে হবে এই কথা তিনি বলেছেন নির্বাচিত সরকার আসলে তার মানে নির্বাচিত সরকার আসলে সেনাবাহিনী বেড়াকে ফিরে যাবে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত সেনাবাহিনী শুধুমাত্র মাঠেই থাকবে নাকি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে এখান থেকেই মূলত গুঞ্জনটা তৈরি হয়েছে সেনাপ্রধান কেন এটা বললেন নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সেনাবাহিনীকে তার কার্যক্রম চালিয়ে যেতে হবে তার মানে কি এক ধরনের প্রস্তুতি চলছে সেনাবাহিনীর সরকারি ক্ষমতা নেয়ার ব্যাপারে নাকি এটা সে গুজব বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন তলানিতে যখন বিভিন্ন গণমাধ্যমে খবর হচ্ছে যে গণমাধ্যমগুলো এতদিন আমরা দেখেছি চুপ থেকেছে সরকারের বিরুদ্ধে খুব একটা নিউজ করতে তারা উৎসাহী হয়নি এক প্রকারের আলোচনা ছিল যে সরকার আওয়ামী লীগ সরকারের মতোই এই মিডিয়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে মিডিয়াকে জোর করে তাদের পক্ষে কথা বলানোর চেষ্টা করছে সেরকম পরিস্থিতিও বা পাল্টে গেছে এখন সরকারের বিরুদ্ধে বিভিন্ন নিউজ হচ্ছে এবং গণমাধ্যম বলছে গত বাহাত্তর ঘন্টায় প্রায় টি ধর্ষণের ঘটনা ঘটেছে অবিশ্বাস্য উপদেষ্টা বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আহ উন্নতির তিনি চেষ্টা করছেন আহ চেষ্টা যে কিভাবে করছেন অনেকে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী বসে বসে ডিমে তা দিচ্ছেন আর বলছেন চেষ্টা করছেন পরিস্থিতি খুবই এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি গতকালকে দেখলাম যে প্রেস ব্রিফিং করলেন প্রেস বিফিং করে তিনি বললেন যে তহল পেট্রোল টহল বাড়ানো হচ্ছে এবং যৌথ বাহিনীর পেট্রোল টহল হবে অর্থাৎ যে কোনো জায়গায় পেট্রোলে গেলে সেখানে পুলিশ সেনাবাহিনী সবাই একসাথে পেট্রোলে যাবে এবং ঢাকা শহরে যানজটের কারণে দ্রুত এক জায়গায় পুলিশ পৌঁছাতে পারে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পৌঁছাতে পারে না সেই কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বাইক সরবরাহ করা হবে তারা যেন মোটরসাইকেলে করে দুইজন দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে পারে বাইকগুলো পার্সেস করা অর্থাৎ কেনার প্রস্তুতি চলছে কবে কিনবেন কবে বাইক দিবেন কবে সেই বাইকে চড়ে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছাবেন একের পর এক আমরা যে ঘটনাগুলো ঘটতে দেখছি গত দুই দিন দেশটা আতঙ্কের দেশ হয়েছে আমি ব্যক্তিগতভাবেও গতকালকে যখন বনানী এলাকায় একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম তখন চায়ের দোকানদার বলছিল যে সন্ধ্যা সাত আটটার পরে আর লোকজন এদিকে আর বেশি ঘোরাঘুরি করে না সবাই বাড়ি ফিরে চলে যেতে চাই সবাই একটা আতঙ্কের মধ্যে আছে একজন চায়ের দোকানি যদি এটা বোঝে তাহলে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা কেন বুঝবে না সেই আলোচনাও কিন্তু চতুর্দিকে হচ্ছে দেশে জঙ্গি হামলার ঘটনা আমরা দেখেছি কক্সবাজার বিমানবন্দরের মতো একটা সেন্সিটিভ জায়গায় জঙ্গি হামলা এবং সেখানে একজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে চার বছরের শিশু ধর্ষণের ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে বাহাত্তর ঘন্টায় পঁয়ষট্টি টিটি ধর্ষণের ঘটনার খবরও আমরা গণমাধ্যমে দেখছি সব মিলিয়ে যখন পরিস্থিতি সরকার কন্ট্রোল করতে পারছে না তখনই কিন্তু জনগণ আলোচনা করছে দেশে কি সেনা শাসন আসছে কিনা এবং সেনাবাহিনী প্রধানের সেনা সদস্যদের উদ্দেশ্যে যে ভাষণ সেই ভাষণ এক ধরনের উৎসাহিত করছে জনগণকে ভাবার জন্য আদতে কি ঘটতে যাচ্ছে এমন সরকার কি পারছে না তারা কি না পারার কারণে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে বাধ্য হবে কিংবা সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে আর সেনা ক্ষমতা গ্রহণ করলে সেনাবাহিনীর সুনাম যে বিনষ্ট হবে শান্তি রক্ষা বাহিনীতে যাওয়া বন্ধ হয়ে যাবে নানা রকমের মানে ব্যাপার আলোচনায় রয়েছে দর্শক আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি এটা আলোচনায় থাকবে নাকি দেশ সেনা শাসনের দিকে যাচ্ছে